এই আইডিও টোকেনটা হয়তোবা আমাদেরকে বটম এখনও দেখায়নি, কিন্তু এই কয়েনটা অনেক আগে আমরা এখানে একটা অ্যানালাইসিস বা ভিডিও ক্রিয়েট করছিলাম, জানি না আপনার মনে আছে কি না, তবে আজকে আবারও ক্রিয়েট করতেছি বা এরকম বেসিকে অনেকগুলো কয়েনকে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এক্স্যাক্টলি আপনারা বাইং করবেন কি ইনভেস্ট করবেন এইটা ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে যে আপনি এক বছর আগে 6 মাস আগে যাই দেখতেছেন, ঠিক আছে, দেখুন না আবার কিন্তু ওই সেম টু সেম স্থানে আসতেছে, আবার সেম টু সেমে আসতেছে। মানে কি এটা প্যারালাল মতো না যে আপনি যা করতেছেন সেম টু সেম ওটাই আবার রিপিট হয়ে আবার জায়গায় আসতেছে, শুধুমাত্র টাইম পরে। তো এখন আমরা কি করতে পারি? এখন আপনি দেখেন ক্রিপ্টোতে সব কয়েনই বলতে গেলে যে ভাই ওরা বটমে আসছে এবং বিটিসি আরও 10কে ডাউন করলে আরও বটমে আসবে। তাহলে আমরা কি করতে পারি? ইনভেস্টমেন্ট করতে পারি এই জোনগুলোকে, না আমরা দেখতে চাই যে আদৌ এই জোনগুলোকে সাস্টেন করে মার্কেট পাম্প করে? ভাই যদি পাম্প করে আপনার কোনো লাভ হবে না। কেন? আপনি প্রথম কথা এক ইনভেস্টমেন্ট এখানে করতে পারতেছেন না বা আপনি করবেন না, কারণ মার্কেট আরও নেগেটিভ হইতে পারে। এরকম থিঙ্কিংয়ের ভেতরে অনেক কয়েন নেগেটিভও হবে, আবার অনেক কয়েন উঠেও যাবে। যেমন এই কয়েনটা রিসেন্টলি গতকালকে একটা বড় পাম্প দিয়ে দিয়েছিল, এই যে এখানে দিয়ে দিয়েছিল। তো এখন অনেকের মানে চিন্তাধারা বা অনেকে এরকম ভাবতে পারে যে অ্যাকচুয়ালি এই কয়েনটা পাম্প দিচ্ছে তো এটা মনে হয় আরও বাউন্স হবে। জি না, এমনটা কিছু না, জাস্ট এই কয়েনটা একটু বাউন্স দেওয়ার এইটাই রিজন, যারা এখানে শর্ট নিয়ে বসে আছে তাদেরকে একটু লিকুইডিটি বা একটু স্টপ লস খাওয়াইলো, দেন মার্কেটটা আবার নিচে চলে আসবে বায়াররা তাদের বাইং করার ক্ষেত্রে। তো এই কয়েনটা অনেক ভালো কয়েন, ভালো কয়েন বলতে সবই ভালো কয়েন, বাট এই কয়েনটা মেজরিটিভাবে এই জন্যে আপনাকে আমি দেখাচ্ছি যে ভাই দেখুন এক বছর আগে সেপ্টেম্বর মাসে 23-এর দিকে, 24-এর দিকে এক বছর আগে দেখুন আবার 25 সালে ঠিক সেম টু সেম জায়গাতে আসতেছে, বাট মাস 2-1 3-1-এর কম বেশি ব্যবধান হইতে পারে। তাহলে এরকম যদি আপনি দেখেন এক বছর পর পর আপনি একটা বড় টাইম ফ্রেমের জন্য ইনভেস্টমেন্ট বা বড় অপরচুনিটি আপনার জন্য করতেছে, তাহলে ক্রিপ্টোতে আপনাকে এরকমই একটা প্ল্যানিং রাখা উচিত হবে কি হবে না, এটা আপনাকে একটা কোশ্চেন রাখতে হবে। যদি ক্রিপ্টোতে আপনি সার্ভাইভ এবং লং টাইম কাজ করতে চান, লং টাইমের বেনিফিট বা ভালো কোনো পোর্টফোলিও বানাতে চান বা বানাতে ইচ্ছুক হন, তাহলে আমি বলবো যে ভাই লং টাইমের জন্য বটম লিস্টে যে কয়েনগুলো থাকবে ওই কয়েনের জাস্ট আপনি রোড ম্যাপটা একটু ফলো করবেন অ্যান্ড ইনভেস্টমেন্ট করবেন। সেক্ষেত্রে এই কয়েনটা নির্দ্বিধায় অনেক ভালো। এই কারণে এই ভিডিওটা ক্রিয়েট করা যে এই কয়েনটা আপনি ইনভেস্টমেন্ট করবেন কততে। তো আমার মতে যে যেহেতু এখন 22 সেন্ট চলতেছে, আমি 10 সেন্ট ধরবো, কারণ আমি আরও এটাকে লো আসার অপরচুনিটি মনে করি বা আমার জন্য এটা মনে হচ্ছে আরও নিচে আসবে এবং আমি এটাকে হস্তা কেনার একটা পরিকল্পনা বা প্ল্যান করতে পারি নর্মালিভাবে বলতে গেলে। তবে এরকম আরও কয়েন আছে, আপনাকে যদি আমি একটু দেখ, 21 মানে 20-21 সালে যে পাম্প করছিল না সিএইচজেডে, সো ওই পাম্পের পর থেকেই কিন্তু এখন ডাউন ট্রেন্ডেই আছে। আপনি যদি দেখেন, হ্যাঁ এখান থেকে পাম্প করছে, আবার ডাউন করছে, আবার ডাউন। তো ওভারঅল যদি আপনি সিনটা দেখেন তাহলে ভাই এটা কি ডাউনফলে চলতেছে। তাহলে বোঝেন 21 সালের একটা পাম্প কয়েন আজও 25 সালে ডাউন করতেছে। তো এটা আপনি কিভাবে বলতে পারেন যে ভাই যে আমি একটা লেভেলে বা একটা কি বলা যায় প্রাইসে এটা সাস্টেন করবে, সাস্টেন করার পর মার্কেট পাম্প করবে? হ্যাঁ ইয়েস পাম্প করছে, ওই যে সাস্টেন, এই লোটা ব্রেক করছে, পাম্প করছে, এই লোটা ব্রেক করছে, পাম্প করছে। এখন এই লোটা তো ব্রেক অলরেডি করেই দিয়ে দিল, এখন এই লোটা ব্রেক করার পর পাম্প করবে? জি না, এটা পাম্প করবে না, এগুলো আরও নিচে আসবে, এগুলো আরও নিচে আসবে এবং অল টাইম যে লোগুলো আছে না ভাই, লোর স্থানে আসবে। এখন এই কয়েনগুলো পাম্প করবে কি করবে না আমার কাছে একটু দ্বিধাদ্বন্দ্ব আছে। কারণ কি? কারণ হচ্ছে যে এই কয়েনগুলো একটা ব্যক্তি পার্সনের নামে বা একটা ব্যক্তি পার্সনের হিসেবে এই কয়েনগুলো এসেছিলো এবং বুল রান ওই টাইমে এরা ভালো একটা বাউন্স করছে, বড় প্রফিট নিছে। প্রফিট নেওয়ার পর মার্কেটের ভেতর অটোমেটিক বটে ছেড়ে দিছে যে ভাই তুমি বাইসেল বাইসেল করতে থাক, যা আছে আছে আমার পোর্টফোলিও আমি উঠেই নিয়ে নিয়েছি। সো এরকম অনেক কয়েন আছে, বাইন্যান্সের অনেক ভালো ভালো কয়েন আছে যেগুলোকে আমরা শুরু থেকে চিনি, জানি যে এই কয়েনগুলো ভালো করছে, করে গেছে। দেখুন ভাই, এই ক্রিপ্টো মার্কেটের বর্তমান সিচুয়েশন যেমন ক্রিয়েট হচ্ছে, সেক্ষেত্রে লং টাইম ছাড়া শর্ট টাইমে কোনো কিছু ভালো কিছু ডিজার্ভ করাটা খুবই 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 মানে কি বলা চলে যে। আর দ্বিতীয় কথা সেটা হচ্ছে যে ভাই বুল মার্কেটের কথা এইরকম কথাগুলো ভাই থেকে এড়িয়ে চলেন এবং একটা কয়েনকে যদি ভালো করে প্রফিট নিতে চান এবং একটা পোর্টফোলিও নিয়ে ভালো মানে গাড়ি বাড়ি কিনতে চান, তাহলে এটার বটমে বাইং করেন। সেটা আপনার 2025 সাল আপনাকে দিচ্ছে যে ভাই বটমে বাইং করার জন্য 2025-এ বেস্ট, ঠিক আছে। আর এই বটমটা ভালো কিছু হবে সেটা আমি মনে করি যে ভাই 26-27-এর শেষের দিকে বা সামহাও আমি 26-এর শুরুর দিকে এরকম আমি বলতে পারি। কারণ এই কয়েনগুলো যখন অলরেডি বটম হবে তখন আর এরা আর নিচে যাওয়ার বা একটা কয়েন যদি মার্কেটে থাকতে চায়, টিকে থাকতে চায়, তাহলে তাদেরকে একটা ভলিউম আনতে হবে, বায়ার আনতে হবে। সো ওভারঅল দেখতে গেলে সেই কয়েনগুলো অনেকটাই ভালো পারফরমেন্স করার চেষ্টা করবে, এইটা ওভারঅল। আর তৃতীয় কথা যেটা, সেটা হচ্ছে আমাদের, যেটা আমি এর আগেও বলতেছি, বারবার বলতেছি, সেটা হচ্ছে ভাই ইউএসডিটি ডোমিনেন্স, যেটা ইউএসডি ডোমিনেন্স যে টাইম অবধি আমাদেরকে প্রায় 8 8.5-এর উপরে নিয়ে যাবে না, তত টাইম অবধি আপনি কোনো মার্কেটের ভেতর বড় কোনো মোমেন্টাম ধরতে পারবেন না। এই যে মোমেন্টামটা ছিল এটাই আপনার আল্ট কয়েনের মোমেন্টাম, বাট আমরা এখানে সেরকম ভালো বেনিফিট কোনো কয়েনে দিতে পারিনি, যা দিয়েছে সেটা এখন অলরেডি খেয়ে খেয়ে দিচ্ছে। তো এখানে যেহেতু একটা রেজিস্ট্যান্স আছে, এখান থেকে একটা পুলব্যাক হবে, সো এই জোনটা আর কি অ্যানাদার কয়েনের জোনগুলো একটু ডাউন আসবে, দেন সেই টাইমে আমি মনে করি ভালো কিছু আপনি একটা বেনিফিট দেখতে পারেন। তা ব্যতীত এই টাইমে কোনো কয়েনের ভিতরে ইনভেস্টমেন্ট করার কোনো অপরচুনিটি নেই। আর এই যে পাম্পটা হবে বা এই যে সিচুয়েশনটা দাঁড়াচ্ছে না আপনার ক্ষেত্রে, ঠিক আছে, আল্ট মার্কেটগুলো আরও 20 থেকে 50% নেগেটিভ করার চান্স আমি বলবো 100% রয়েছে। আপনি দেখুন আমার কথা কতটুকু সত্য হয় এবং আপনি নিজেও রিয়েলাইজ করেন, দেখেন। হ্যাঁ, এর ভেতরে অনেক কয়েন কী হবে যে ফ্লিপ করবে, ফ্লিপ করবে, ফ্লিপ, কিন্তু অ্যাকচুয়ালি যে ফ্লো করার সেই ফ্লোটা আপনি দেখতে পারবেন না। সো দয়া করে ইনভেস্টমেন্ট করিয়েন না, কে কী বলে বলুক, আপনি আরও অপেক্ষা করেন, যতটা পারেন নিচে কেনার চেষ্টা করেন এবং যতটা পারেন অপেক্ষা করুন এবং মার্কেটের ফ্লোটা বোঝার চেষ্টা করুন। এক্স্যাক্টলি আমরা মার্কেটের ভেতর কী দেখতে পাবো, ইভেন কী দেখার চান্স আছে, হ্যাঁ, এইটা যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার হচ্ছেন না ততক্ষণ পর্যন্ত ইনভেস্টমেন্ট করিয়েন না ভাই। অ্যান্ড ক্রিপ্টো খুবই খুবই প্যারাদায়ক হচ্ছে।